দেখো একাদশ শ্রেণীর ছাত্ররা দেখো, এবার যেটা তোমাদের কাছে আমি আলোচনা করবো পরের ক্লাসের সূত্র ধরে আর কি। আমি বলছি দেখো CH triple bond CH, ভালো করে ফলো করো। একে সোডিয়ামের সঙ্গে বিক্রিয়া করলে কটা আম্লিক হাইড্রোজেন আছে? দুটো আম্লিক হাইড্রোজেন আছে। আম্লিক হাইড্রোজেন কারা? এসপি সংকরায়নে সংকরিত কার্বনের সঙ্গে যে হাইড্রোজেন যুক্ত আছে, তাহলে কি হবে? মনোসোডিয়াম অ্যাসিটিলাইট, এটা হবে তো। আবার সোডিয়াম দাও, আবার একটা হাইড্রোজেন আছে, ডাইসোডিয়াম অ্যাসিটিলাইট, NaC triple bond CNA। পরীক্ষায় কেমন প্রশ্ন পড়বে দেখো, পরীক্ষায় কেমন প্রশ্ন পড়বে, বলবে যে এমন একটি অ্যালকাইনের উদাহরণ দাও, এমন একটি অ্যালকাইনের উদাহরণ দাও যে কেবল মনোসোডিয়াম লবণ দেয়। মনো মানে কি? মানে সোডিয়ামের সঙ্গে একবার বিক্রিয়া করবে, দ্বিতীয়বার করবে না, এমন একটা অ্যালকাইনের উদাহরণ দাও। আমরা তো অলরেডি জানি, এই সুদীপ্তা, এটা কার সঙ্গে রে?
Acetic acid.
Acetylene. এর আম্লিক হাইড্রোজেন কটা আছে? এই আম্লিক কটা আছে? সোডিয়ামের সঙ্গে কবার বিক্রিয়া করবে? কিন্তু আমার প্রশ্নটা কি বলেছে? তাহলে এটা উত্তর হবে না। তাহলে একটা হাইড্রোজেনকে ঝড়া বা ইট চাপিয়ে দিতে হবে, তাহলে বিক্রিয়া না করতে পারি। চাপাবো কি করে? এইটাকে যদি আমি CH3 করে দিই, এটা অ্যালকাইন না অ্যালকাইন নয়? অ্যালকাইন তো। এ কার্বনটা কোন সংকরণ আছে? এ কার্বনটা আছে এসপি সংকরায়নে সংকরায়িত কার্বনের সঙ্গে যে হাইড্রোজেনটা থাকবে সেটা আম্লিক। তাহলে এটা আম্লিক না আম্লিক নয়? কিন্তু এই কার্বনের সঙ্গে হাইড্রোজেন আছে? এর আম্লিক হাইড্রোজেন আছে? তাহলে এ কবার বিক্রিয়া করবে? এই জন্য উত্তরটা হচ্ছে প্রোপাইন, যে সোডিয়ামের সঙ্গে বিক্রিয়া করে কেবলমাত্র মনোসোডিয়াম লবণ দেবে। আর কি বিক্রিয়া করবে? আর আমাদের আছে বর্ষা, আর আমাদের আছে? এবার যদি পরীক্ষায় পড়ে এমন একটি অ্যালকাইনের উদাহরণ দাও যে সোডিয়ামের সঙ্গে আদৌ বিক্রিয়া করে না, যে সোডিয়ামের সঙ্গে আদৌ বিক্রিয়া করে না, এ করলো না করলো না, কবার করলো, কিন্তু আদৌ করবে না। দেখো এটা কার সংকেত সাগরিকা? এ দুবার করবে, তাহলে এর দুটা হাইড্রোজেনকে ঝড়া চাপিয়ে বস্তা চাপিয়ে দিতে হবে। কি করবো? এখানে একটা CH3 করে দেবো, এখানে একটা CH3 করে দেবো। এর নাম কি? 2 বিউটাইন।
এর নাম হচ্ছে 2 বিউটাইন। এখানে কোনো আম্লিক হাইড্রোজেন আছে? AOSP AOSP, কিন্তু কোনো হাইড্রোজেন আছে? তাহলে এ সোডিয়ামের সঙ্গে বিক্রিয়া করবে? করবে না। তাহলে উত্তরটা হচ্ছে 2 বিউটাইন। 2 বিউটাইন এমন একটি অ্যালকাইন যে সোডিয়ামের সঙ্গে আদৌ বিক্রিয়া করে না। বোঝা গেল? এবার দেখো তোমাকে দিল পরীক্ষা, আচ্ছা এর নাম কি রে বাবা? এর নাম কি রে?
বিউটাইন।
বিউটাইন, তাই তো? আচ্ছা এর নাম কি রে? CH3 C triple 1 C CH3
Two butyne.
2 butyne, তাই তো? পরীক্ষা করবে 2 নম্বর কোশ্চেন, এদের মধ্যে পার্থক্য লেখো, পার্থক্য লেখো। এখানে আম্লিক হাইড্রোজেন আছে না নাই? এখানে আম্লিক হাইড্রোজেন আছে না নাই? নাই তো? তাহলে এখানে আম্লিক হাইড্রোজেন আছে মানে সোডিয়ামের সঙ্গে বিক্রিয়া করবে, দিলে পরীক্ষক নাম্বার নাও দিতে পারে, কারণ সোডিয়ামের সঙ্গে বিক্রিয়া করলে যে প্রোডাক্টটা আসবে বোঝা যাবে না, কোনো ইন্দ্রকার্য পরিবর্তন হয়ে যাবে না। তাহলে কি করতে হবে? একে আমাকে অ্যামোনিয়াক্যাল কিউপ্রাস ক্লোরাইড, অ্যামোনিয়াক্যাল কিউপ্রাস ক্লোরাইডের সঙ্গে বিক্রিয়া করাতে হবে। তাহলে এই হাইড্রোজেনটা কার দ্বারা মুক্ত হবে? কপার দ্বারা। তাহলে এটা আছে লাল বর্ণের কপার অ্যাসিটিলাইডের অধক্ষেপ হয়েছে। এখানে আমরা আছে নন্দিনী, তাহলে একে সেম ভাবে বিক্রিয়া করলে that is no reaction. আমরা নেই। এখানে চাক্ষুষ পরিবর্তন বোঝা যাচ্ছে, চাক্ষুষ বলতে ইন্দ্রকার্য পরিবর্তন বোঝা যাচ্ছে যে লাল বর্ণের অধক্ষেপ পড়ছে, হয়েছে। নেক্সট দেখো, তোমাকে পরীক্ষায় দিল, আরে বোঝা গেল সুদীপ্তা, নবমিতা, উষসী, বুঝতে বোঝা গেল? এবার দেখো শুধু মিথ্যা কথা, ওই তোমাকে পরীক্ষায় দিল রূপান্তর করো অ্যাসিটিলিন থেকে প্রোপাইন, রূপান্তর করো। কার্বন সংখ্যা বাড়ানো হচ্ছে না কমানো হচ্ছে?
বাড়ানো হচ্ছে।
এখানে কার্বন সংখ্যা দুটো, এখানে কার্বন সংখ্যা 3 পিস।
তিনটি।
তাহলে কি করবো? সব আম্লিক হাইড্রোজেন যেহেতু আছে, সোডিয়ামের সঙ্গে শুধু সোডিয়াম দিলে হয়, নাহলে দেখুন বইয়ে লেখা থাকতে পারে তরল অ্যামোনিয়া সোডামাইড, এটা লেখা থাকতে পারে তরল অ্যামোনিয়া সোডামাইড, এন না দিয়ে NNH2, এটাও দেওয়া যেতে পারে, এটা অবলিক, এটা দিলে কি হবে? হাইড্রোজেনটা সোডিয়ামটা রিপ্লেস হবে তো, এই C triple 1 CH, একে CH3I দাও, এন, তাই তো? এন এর সঙ্গে আই একটা দুর্বলতা আছে, পালিয়ে যাবে। তাহলে এন এর জায়গায় কে ঢুকে যাবে? CH3 C triple 1 C, হয়ে গেল। হ্যাঁ কিরে এবার দেখো পরীক্ষায় রূপান্তর করো, CH triple bond CH, acetylene থেকে 2 বিউটাইন রূপান্তর করো। কখানা আম্লিক হাইড্রোজেন আছে? ওখানা দুখানা আছে।
দুখানা।
তাহলে CH triple bond CH দুখানা সোডিয়াম দেবো বা সোডামাইড দেবো, তাই তো? তাহলে দুটো সোডিয়াম হাইড্রোজেন দ্বারা হাইড্রোজেনকে রিপ্লেস করবে, হলো। এইবার দিলাম, হলো। এইবার আমি দিলাম দু অণু CH3I, তাহলে সোডিয়ামের সঙ্গে আই যুক্ত পাইবে, সব সোডিয়ামের জায়গায় CH3 হয়ে যাবে, CH3 C triple bond C CH, হলো 2 বিউটাইন। একটা রূপান্তর পরীক্ষায় 2 নম্বরে পড়বে। হরিশ, বুঝতে পারছো? হ্যাঁ, আবার ইন্টারেস্টিং বিষয় পড়ে পড়ে কি ঘটে যখন অ্যাসিটিলিনকে 600 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় উত্তপ্ত কপার নলের উপর দিয়ে চালনা করা হলো, উত্তপ্ত কপার নলের উপর দিয়ে চালনা করা হলো, দিলে বৃত্তাকার বেনজিন উৎপন্ন হবে। বেনজিন, বেনজিনটা অ্যালিফ্যাটিক না অ্যারোমেটিক? অ্যারোমেটিক। অ্যারোমেটিক মানে একটা বেনজিন থাকবে। আবার ওটা ঘুরে দেয়, এমন একটি উদাহরণ দাও যেখানে অ্যালিফ্যাটিক থেকে অ্যারোমেটিক তৈরি হয়। এই বিক্রিয়া কেমন হচ্ছে দেখবি নাকি কেমন হচ্ছে দেখ, CH triple CH CH triple তিন অনুযায়ী CH triple bond CH, এই তো। আর একে একটা বন্ধন দিয়ে দিল, একে একটা বন্ধন দিল, একে একটা বন্ধন দিল, তাহলে ভিতরে কটা বন্ধন হবে? তিনটা। এই যে তিনটা বন্ধন, এই যে আমি গোল করে লিখলাম কেন মনে আছে? রেজোনেন্সের জন্য গোল করে।
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে এইভাবে বিক্রিয়াটা হয় আর কি। আবার পরীক্ষা করবে, তিন অণু প্রোপাইন C triple bond CH, একে 600 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় উত্তপ্ত কপার নলের উপর দিয়ে চালনা করা হলো, সেখানে বেনজিন হয়েছিল। এখানে মোট কটা কার্বন দেয়? তাই বলছি এখানে মোট কটা কার্বন? 9টা। এখানে কটা কার্বন ছিল? 6টা আছে, 6টা আছে দেখ, 1 2 3 4 5 6, তাহলে এখানে 9টা থাকবে। এখানে উৎপন্ন হবে এই CH3 CH3 CH3, এর নাম মেসিটিলিন।
মেসিটিলিন। এর নাম কি? মেসিটিলিন। কি ঘটে যখন প্রোপাইনকে 600 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় উত্তপ্ত কপার নলের উপর দিয়ে চালনা করা হলো? পরীক্ষা পড়বে, নাম কি হবে? তাই তোমরা এটা ভালো করে ফলো করো, সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করো।